জাতি হিসাবে আমাদের জন্য চরম দুঃখ ব্যর্থতা লজ্জার গ্লানির বিষয় এটা ভাইবেন না কেয়ামতের দিন আল্লাহ কাউকে ধরবেন অবশ্যই ধরবেন কারণ নবী বলেছে অন্যায় দেখলে এক নম্বর কাজ হাত দিয়ে প্রতিরোধ করা না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করা হাত তো এই জাতি যদি নব্বই পার্সেন্ট মুসলমান থাকে তাহলে শক্তি ব্যবহার করতে পারবে না কোন দুঃখে সংবিধান মানেই হল সরকারের সঙ্গে জনগণের লিখিত চুক্তি তো জনগণ যা চাইবে সংবিধানে তাই থাকবে এটাই তো যুক্তির দাবি তো এই জাতি যদি লাইলা ইহ চাই এই জাতি যদি আলহামদুলিল্লাহ হির্বিল আলমিন চাই তাহলে আগামী দিনে যেই সংসদে যেই সংবিধান লেখা হবে তার মধ্যেও সকল এটাও থাকে চাই চাই যদি ওই সংবিধান মালিক আল্লাহ থাকা মুসলমান মানতে পারে যদি না থাকে সংস্কারের নামে হোক আর যেই নামে হোক ওই রকম আবারও নতুন কোন কুফলি সংবিধান চাপালে যাতে সেটাকে ধরে ছিঁড়ে টুকরা টুকরা করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে তাহলে আলহামদুলিল্লাহ রবিল আলমিন থেকে মালিক দিন পর্যন্ত আল্লাহর প্রশংসা করলাম ইয়া কানা বুধো ইয়া কানা স্টাইন বলে নিজের গোলামের ঘোষণা দিলাম এবাদত করি একমাত্র আপনারই কেন কারণ আপনি যেহেতু একমাত্র রব সুতরাং দ্বিতীয় করো এবাদতের কারণ নাই তো রব হবে একজন এবাদত হবে বহুজনের কোন কারণ নাই ইয়া কানা বুধু এবাদত করি একমাত্র আপনার ইয়া কানা সাহায্য চাই একমাত্র আসলেই যদি চায় তাহলে কথাটা মানা যায় যদি এমন হয় মাজারে গিয়ে বলে এদিক থেকেও যায় অনেকে আমার বাড়ি যেহেতু সিলেট শাহদালার মাজারের পাশে কারা যায় না যায় মোটামুটি জানা তো আছে কেউ কেউ গিয়ে দেখা যায় শেষদায় লুটিয়ে পড়ে আব্বাহ আব্বা একটা বাচ্চা দাও না বিয়ে হয়ে গেছে দশ বছর বারো বছর বাচ্চা কাচ্চা হচ্ছে না আব্বার কাছে চাচ্ছা একটা বাচ্চা দেও না ভাবটা এমন কবরের মধ্যে প্যাকেট করা বাচ্চা আছে ডায়াপার পরা কিউট কিউট বেবি আছে এগুলো যদি চায় কবরের কোনো দিয়ে ফুটা কইরা ভাইরা পার্সেল পাঠায় দিবে কি আজিব এক তামাশা এই রকম নামাজে দাঁড়ায় বলবে ইয়া কানা না আবুধ এই আঁকা আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ সাহায্য করে কারণ ক্ষমতার মালিককে রয়ের কাছে সাহায্য চাইলে কি হবে ফয়সালা যদি উল্টাটা হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে আমেরিকার কাছে সাহায্য চাইলে কি হবে ফয়সালা যদি উল্টাটা হয়ে থাকে আল্লাহর থেকে এজন্য যে কোনো জিনিস আগে কবুল করিয়ে নিতে হবে আল্লাহর থেকে তবেই বাস্তবায়িত হবে জমিনের বুকে এজন্য জোতার ফিটাও যদি ছিঁড়ে যায় নিজের বাপমাও যদি অসুস্থ হয়ে যায় নিয়ম হল আগে চায় নাও আল্লাহর থেকে এরপর কাজ করো দুনিয়ার বুকে অতি সহজেই পাওয়া যাবে যদি আল্লাহর থেকে কবুল না করো দুনিয়াবাসীকেও কিছু করতে পারবে সুরে নাম শুনেছেন তিরিশ নম্বর পরে একটা সূরা আছে না আসামা ইদায়াতিল বরোজ এই সুরার মধ্যে আল্লাহ তালা একটা জাতির ঘটনা শুনিয়েছে যাদেরকে আসাবুল উহদুদ বল পুতিল আসাবুল উহদুদ আর না ইদায়াতিল এই যে আল্লাহ তালা যেটা শুনিয়েছেন তো পুরোটা শোনানোর মতো সময় নাই এবং এটা আপনাদেরকে কষ্ট দিয়ে উচিত হবে না আমি পুরো ঘটনা থেকে শুধু একটা পয়েন্ট আনতে চাই একটা বাচ্চা ইমান এনেছিল তখন আমার রসুল দুনিয়াতে আসে নেইসা আলি সাল্লামের উপর ইমান এনেছিল তা ওহিদের উপর ছিল কিন্তু জামানার বাদশাহ খালি মুশরিক না নিজের খোদা দাবি করে তুলেছিল খোদা তো এই বাচ্চাটারে লম্বা ঘটনা এই বাচ্চাটাকে নিয়ে যখন গ্রেফতার করলো বাচ্চারে বলল তুই আমারে খোদা মেনে নেই আমি তোরে ছেড়ে দেব কারণ সেই বাচ্চা যদিও বাচ্চা ছিল আল্লাহ তালা তাকে বিশাল শক্তি দিয়েছিলেন কারামত দান করেছিলেন জন্মান্ধের জন্য দোয়া করে আল্লাহ তার চোখ ঠিক করে দিতেন কুষ্ঠ রোগীর জন্য দোয়া করে আল্লাহ সুস্থ দিতেন তো বললেন আমি চাই না তোরে হাতছাড়া করতে, তুই আমারে মেনে নে আমি তোর কোনো ক্ষতি করব না কোনো টর্চার করবো না কোনো জুলুন করব। না সেই বাচ্চা বলল যখন আল্লাহকে রব মেনেছি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিয়েছি দ্বিতীয় কাউকে আমি হোদা মানতে পারবো না এতে যান চলে গেল আমার কোনো আপত্তি নাই বাচ্চা এবার তাকে হত্যা করার জন্য একটা বাহিনী দিয়ে আর্মিদেরকে দিয়ে পাঠিয়ে দিল পাহাড়ের চূড়ায় উদ্দেশ্য হলো পাহাড়ের চূড়া থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলবে বাচ্চাটা যাতে মারা যায় এবং তার মৃত্যু নিশ্চিত করে বাহিনী ফিরে আসবে তো বাচ্চারা নিয়ে গেলো পাহাড়ের চূড়ায় সে তো একটা বাচ্চা তার কী বা করার আছে কিন্তু মুসলমানদের অদৃশ্য একটা শক্তি আছে যেই শক্তি পারমাণবিক বোমার চাইতেও বেশি পাওয়ারফুল সেটা হলো আর দোয়া মুসলমান যখন দোয়া করে যদি কবুল হয়ে যায় পৃথিবীর কিছু লাগে না আল্লাহ যিনি ওসিলা সহ দিতে পারেন তিনি ওসিলা ছাড়াও দিতে পারেন বাচ্চা পাহাড়ে চড়ে ওঠে আল্লাহর কাছে বিচার দিয়ে দিল আল্লাহ ফিনি হিম বিমা সিটা বা মুখস্থ রাখতে পারেন এরকম মুসিবতে বললে আপনারা উপকার দিবেন শাহ আল্লাহ সই মুসলিম শরীফের মধ্যে লম্বা হাদিস আছে এর মধ্যে বাক্য আছে বাচ্চাটা বললো আল্লাহ হে আল্লাহ আপনি আমার জন্য ওদের ব্যাপারে ওদের মানে বাহিনী যারা আছে কারণ সে তো একা বাচ্চা মানুষ খালি হাতে কী বা করতে পারবে এজন্য আল্লাহরে বলছে আল্লাহ আপনি আমার জন্য ওদের ব্যাপারে যেভাবে চান সেভাবে যথেষ্ট হয়ে যান মানে আপনি কেমনে সাইজ করবেন এটা আমি বলে দিব না কিন্তু আমি আপনার হাওলা করে দিলাম আপনি আমার জন্য ওদের ব্যাপারে যথেষ্ট হয়ে যান আল্লাহ যদি যথেষ্ট হয়ে যায় কিছু লাগে কোরআনে সুরে জুমারে আল্লাহ নিজে প্রশ্ন ছুড়েছেন আরে ইসল্লাহিন আবদা আল্লাহকে যথেষ্ট না নিজ বান্দার জন্য বদরের ময়দানে আল্লাহ যথেষ্ট হয়েছিলেন মুসলমানদের কিচ্ছু ছিল না আল্লাহ তালা নিজেই সেই ঘটনার দিকে ইঙ্গিত করে বলেন ফালাম তাকতুল হোম ওলা কিন্নাল্লাহ কাতাল হোম তোমরা মারো নাই তোমরা মার বাকি ভাবে আল্লাহ নিজে মেরেছেন বদরের ময়দানে সত্তরটা কাফেরকে অমা রামাই তাই রামাই তলা কিন্নাল্লাহ রামা হেন আপনি যখন ধুলো ছুঁড়ে মেরেছিলেন আপনি মারেন এক হাজার লোকের চোখে গিয়ে পৌঁছলো কিভাবে সম্ভব আসলে হাত ব্যবহার হয়েছে আপনার কিন্তু আল্লাহ নিজে তো এই বাচ্চার ক্ষেত্রে এটা হয়ে গেল আহামদুলিল্লাহ কারণ ইসমে আজম নাম শুনেছেন না নাম না জীবনে ইসমে আজমের ফজিলা তো সবাই জানেন এটা বলে যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করবেন আজাবা ইসমে আসলে কোনটা অনেক ইমামের মত আছে এটা ছাত্র ভাইয়েরা বিশেষ করে মাথায় গেঁথে রাখতে পারেন অনেক ইমামের মত আছে ইসমে আজমটা আপেক্ষিক মানে কি আল্লাহ তালা তার একজন বান্দার জন্য এক একটা বাক্যকে ইসমে আজম বানায় দেন

ছিল না ইলহাম ছিল এই বাচ্চা দোয়া করতে দেরি ভূমিকম্প শুরু হতে দেরি না পাহাড় কাঁপতে কাঁপতে সবগুলো সেনা সদস্য পরে মারা গেল সে একা ঠিকই বেঁচে রইল চাইলে কিন্তু পালিয়ে যেতে পারত ঝামেলা নাই কিন্তু পালালে নিজে বাঁচবে কিন্তু তাকে তো জাতির ইমান বাঁচাতে হবে বাংলাদেশে যে আলেমরা জুলুমের শিকার হয়েছে চাইলে পারে না বিদেশে চলে যেতে তাদের কোনো আপনজন নাই তো বা তাদেরকে মহব্বত করে এমন লোক নাই তো দুনিয়ার হাজার হাজার লাখ লাখ আছে তারা গেলে তাদেরকে মাথায় তুলে রাখার মতো আল্লাহর বান্দা বহুত আছে কিন্তু তারপরও যায় না কেন গেলে নিজে নিরাপদ হবে কিন্তু সবাই যদি নিজেকে নিরাপদ করতে চায় এই জাতির হালকে ধরবে সুতরাং কাউকে বুলেটের বৃষ্টির এবং তাদের কোরবানের বদৌলতেই তারা জামানের বেলালে হাফসিতে পরিণত হলে এর বদৌলতেই আল্লাহর জমিন একসময় দিনের ফুল ফুটবে কারণ যেই জমিনে শহীদের রক্ত ঝরে ওই জমিন একদিন না একদিন ইসলামের ফুল ফুটেই ফুটে